11, 12, 13। এখন আয়ুষকে নিয়ে আমি ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। কাল রাত থেকে আয়ুষের প্রচণ্ড জ্বর, তো আজ আমরা চাইছি না দেরি করতে কোনো রকম ভাবে, কেন এর আগে অনেকবার জ্বর হয়েছিল, ওকে এতটাই রাতে বাড়াবাড়ি হয় যে ওকে হসপিটালে অ্যাডমিট করতে হয়েছিল। তার জন্য আমরা দেরি না করে ওকে ডক্টর সায়ন্তন ব্যানার্জি বলে উনি ডাক্তার, উনি পেডিয়াট্রিক ভালো, তো ওনার কাছে আমরা এখন নিয়ে যাচ্ছি। নিউটিয়াতে উনি বসে, তো ওনার কাছে এখন নিয়ে যাচ্ছি। আর কোনো রকমভাবে আর দেরি করতে আমরা চাইছি না। এখন আমরা রাস্তার মধ্যে আছি। চলে এসেছি নিউটিয়ার সামনে এখন। এখন চলে এসেছি ডাক্তার দেখাতে নিউটিয়াতে। তো ডাক্তার দেখাই আয়ুষকে কি বলে।
বাচ্চার জ্বর আছে, দাঁত অ্যামক্সিসিলিন। তাহলে আমার ওষুধটা নিলেন? দিন, ওই অ্যামক্সিলিনটা বাদ দিয়ে দিন।
তোমরা দেখলে কালকে রাতে আমি তোমার দাদা হসপিটালে যাচ্ছিলাম। তো কাল রাত থেকে, তার আগের দিন রাত থেকে ছেলের খুব জ্বর, 101 জ্বর। মামা দাঁড়াও দাঁড়াও মামা, শরীরটা ভালো না তো, দাঁড়াও দাঁড়াও। 101 জ্বর। তো আমরা দেরি না করে রাত্রেবেলায় তোমার দাদা অফিস থেকে ফিরে এলো। তো আমি বললাম আর রাত হলে তো শরীর খারাপ বাড়ে, তো দেরি না করে আমরা ডাক্তারের কাছে নিয়ে চলে গেছি। ওখানে গিয়ে ডাক্তার দেখালাম। ফিরতে ফিরতে আমাদের 11:30 হয়ে গেছে বলে ব্লগটা আর করতে পারিনি। তো আজকে তোমাদের সকালটা সত্যি আমার সময় হয়নি, ছেলে এত ঘ্যান ঘ্যান করছে তোমরা দেখতেই পাচ্ছ। তো ওই দুপুর হয়েছে, তো আমি এখন তোমাদেরকে বলতে খুব কান্নাকাটি করছে, খেতে পাচ্ছে না, যা খাচ্ছে সব বমি করে দিচ্ছে, শরীরটা ভীষণ খারাপ করেছে। মেডিসিন দিয়েছে, ডাক্তার বললো যে এখন 2-3 দিন এরকম থাকবে, তারপরে আস্তে আস্তে রিকভার করবে। তো যাই হোক, অনেকটা এখন সকাল থেকে যে হারে ছিল তো এখন একটু ভালো আছে, কিন্তু ঘ্যান ঘ্যানে ভাবটা আছে। ও যখনই শরীর খারাপ করে না প্রচণ্ড ভোগে, প্রচণ্ড ভোগে। কি করবো বলো, বাচ্চার শরীর খারাপ হলে মাদের কি আর ভালো লাগে? মামা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।